খোয়াইয়েরএর প্রয়াত কংগ্রেস নেত্রী অপর্ণা গোপের বাড়িতে গেলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি। বিগত কয়েকদিন আগে খোয়াইয়ের এক সময়ের দাপুটে কংগ্রেস নেত্রী অপর্ণা গোপ প্রয়াত হয়েছেন। আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ প্রয়াত কংগ্রেস নেত্রীর বাড়িতে যান ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়া উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
মূলত মানুষের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার এটা কেড়ে নেওয়ার যে ভারতীয় জনতা পার্টির সরকার বা তার দলের অপচেষ্টা, তার বিরুদ্ধে রাজ্যব্যাপী সরকার পরিচালনা করার ক্ষেত্রে প্রতিদিন যে দুর্নীতি আজকে মাথাচাড়া দিয়েছে, তৃণমূল স্তর থেকে শুরু করে একেবারে মহাকরণ অবধি দুর্নীতিতে ছেয়ে গেছে, তার বিরুদ্ধে সরব হওয়ার জন্য রাজ্যের জনগণের কাছে কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাইছি। সংহতি এবং সম্প্রীতি এই রাজ্যে বারে বারে শাসক দলের ষড়যন্ত্রমূলক আচরণে বিনষ্ট হচ্ছে।
Bureau report, Tripura news eight.